দেবের নিউ লুকটা শুধু দেখো একবার, পুরো মনে হচ্ছে বাঘের বাচ্চা। সত্যি এই লোকটা যে বাঘাযতীন করেছে পারফেক্ট, মানে চোখ মুখের অ্যাপিয়ারেন্স দেখেছো মানে দেবকে, মানে সত্যি রঘু ডাকাত মানে ক্যারেক্টারটার জন্য নিজেকে তৈরি করেছে, হাত ফাতের বাইসেপ কী বানিয়েছে, মানে একটা pure manly looks, pure manly লুকসের hero বাংলাতে সত্যি কথা কমতি আছে। বাংলাতে আমরা সিরিয়ালে কী দেখি, সব মেয়েলি টাইপের দেখতে ছেলে, গায়ের রং ধ্যার ধ্যারে ফর্সা, মানে কীরকম টাইপের দেখতে, একটা কীরকম অসহ্যকর লাগে দেখতে, মানে ছেলে ওরকম হয় না, মুখগুলোও কেমন যেন। কিন্তু বাংলাতে one and only Dev, seriously বলছি, একমাত্র এই একটাই ছেলে আছে যাকে যার লুকিং সাউথের ইন্ডাস্ট্রি ছেড়ে দেয় হিরোদের সাথে করা যায়। তোমরা বলো মানে এই লুকস নিয়ে যদি ও মোটামুটি প্রভাস টোভাসের পাশে দাঁড়ায় মানাবে। আমি কাউকে ছোটো বড়ো করছি না, আমি এটাও বলছি না যে দেব তাকে প্রভাসের থেকে ভালো লাগবে, এত বোকামও করবো না, প্রভাসকে আমারও খুব ভালো লাগে, কিন্তু ওদের পাশে মানাবে। মানে বাংলা থেকে যদি একটা হিরো নিয়ে যায়, মানে দেবকে ওভারঅল মানাবে। দেখো লুকসটা দেখেছো, মানে জাস্ট লুকসটা দেখো, মানে এইরকম একটা হিরোকেই মানুষ দেখতে যায়, কিন্তু এখানকার হিরো ডিরেক্টররা বোঝে না। ডিরেক্টর প্রথম টাইমে কী করে, হিরো মানে ওরা মনে করে সাদা ধ্যার ধ্যারে ফর্সা, এইসব আবার ডিরেক্টরদের কাছে আমার এই ভিডিওটা পাঠাবে, যারা মনে করে কি হিরো মানে ফর্সা হবে সাদা হবে, সিরিয়ালের যেসব ছেলেগুলো, ভাই এদেরকে পছন্দ করে না মানুষ, পছন্দ করে না এদের, তাও এদেরকেই হিরো নেবে। হিরো কাদের পছন্দ করে? পুষ্পার লুকসটা দেখেছো, আল্লু অর্জুন ঠিক ওই রকম লুক, ওদের পাশে আমাদের দেবকে দাঁড় করানো যাবে। একটা ছেলেকে কোনো বেশি সাদা ফর্সা ভাল লাগে না, ভাল লাগে কিন্তু তার সাথে লুকসও থাকতে হবে, হ্যান্ডসাম লুকস। হ্যাঁ, যেমন কি রণবীর কাপুর ফর্সা হলেও কিন্তু তার মধ্যে আলাদা একটা ম্যানলি লুকস আছে। তো সেই বলা যে দেবকে যে লাগছে ব্যাপারটা না, মানে একটা সেই বলে না সেই কি বলে tall dark handsome manly looks, ঠিক এই মানে এই মানে রঘু ডাকাত ক্যারেক্টারের জন্য নিজেকে পুরো পারফেক্ট তৈরি করে দেয়। আমার চোখের যে অ্যাপিয়ারেন্স, যে তাকাচ্ছে না, মানে ওই লুকসটা দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে দেখলে, মানে মনে হবে রঘু ডাকাত মানে রঘু ডাকাতই। এখন যদি একটা সিরিয়ালের ওই একটা লেডিস মার্কাটা দেখতে খুব সুন্দর দেখতে, এটা ফর্সা সাদা একটা লেডিস মার্কা ছেলেকে দিয়ে যদি এই ক্যারেক্টারটা করাতো রঘু ডাকাত মানাতো। কিন্তু কিছু বি গ্রেড বা সি গ্রেড সিনেমার ডিরেক্টররা না, ওরা এসব বোঝে না। ওরা আবার ওরা যদি রঘু ডাকাতও করে না, সস্তার রঘু ডাকাত করে, ওরা আবার ওইসব ছেলেদেরই কাস্টিং করবে। ওরা মনে করে হিরো মানে তাকে ফর্সা হবে, টুকটুকে ফর্সা মতো দেখতে হবে। দেখো এই যে দেবের লুকসটা একবার শুধু দেখে নাও, মানে লোকটা কি লুকস বানিয়েছে সত্যি। ও যদি এভাবে ধরে রাখতে পারে না, বাংলা ইন্ডাস্ট্রিকে আগামী দিনে সাউথ পর্যায়ে বা বলিউড পর্যায়ে একমাত্র ওই একমাত্র নিয়ে যেতে পারবে। কারণ একটা হিরোর মধ্যে যেই গুণটা থাকা, প্রকৃত হিরো, হিরো মানে কিন্তু এই নয় যে কাশ্মীরি ছেলেদের মতো দেখতে হবে, গায়ের রঙ এবারে ধবধবে ফর্সা হবে, দাড়ি ফাড়ি একদম মানে এইরকম চাপ দাড়ি থাকবে, ওই রকম না। হিরো মানে কি? হিরো মানে তাকে সব ক্যারেক্টারে মানাবে। দেবকে রঘু ডাকাতে কীরকম মানাচ্ছে দেখেছো? দেবের দেবের চেহারাটা এমন, ও যদি নিজেকে অভিনয়টা আরও গ্রুম করে, অভিনয়টা আরেকটু গ্রুম করতে হবে, এটা আমি সামনেই বলছি, মানে আমি যেটা সত্যি সেটাই বলি সবসময়। ভালো করেছে, আগের থেকে অনেক ভালো করেছে। আরেকটু যদি গ্রুম করে না দেবদা অভিনয়টা, আর যদি এত দিয়ে ডান্স ফান্স সব আছে, ও যদি মোটামুটি ঠিকঠাক অ্যাকশন ফ্যাকশন সবই ঠিকঠাক আছে, দেবের যা লুকস আছে, ও আগামী দিনে ও বলিউডেও যে কোনো কোনো সুপার মানে সুপারহিট ফিল্মে কাজ করতে পারবে, বলিউডে সাউথেও মানাবে।
সাউথ ইন্ডিয়াতেও দেবদাকে মানাবে, কারণ সাউথ ইন্ডিয়ান হিরো মানুষ না এরকম ছেলেকেই পছন্দ করে, মানে ঠিক মানে এই উজ্জ্বল শ্যামবর্ণ গায়ের কালার, চেহারা ফেরা এরকম হবে। ওরা দেখবে তোমরা ওদের ওখানে না সব বডি ফডি ম্যাটার করে না। তোমরা বিজয় সেতুপতিকে দেখবে, হ্যাঁ সিম্পল চেহারা, দেখলে মনে হচ্ছে পাশের বাড়ি কোনো লোককে দেখছো, তারা হিরো হিরো হয়ে যাচ্ছে। হিরো মানে হিরোই, হিরো মানে কেন দেখে দেখতে সবাইকে একদম উত্তম কুমারের মতো ওরকম দেখতে হতে হবে? হিরো হিরো মানে সবাইকে মানে একটা হিরো আমরা সাধারণ মানুষ যারা দেখি, আমাদের সমাজের জন্য যারা লড়ছে, এই যে ধরো সমাজে কোনো সমাজ সেবা, তারা কি সবাইকে কি একদম সেই চাপদারি ফর্সা কাশ্মীরি ছেলেদের মতো দেখতে? কিন্তু এখানকার কিছু মূর্খচোদা ডিরেক্টররা আছে, সেটা বোঝে না, বোঝে না। আজকে দেবের মতো এরকম চেহারার ছেলে অনেক আছে, কিন্তু তারা যদি কাজ করতে যায় তাদের তাদেরকে নেবে না। ওরা কাদের খুঁজবে? ওরা সেই খুঁজে খুঁজে খুঁজবে, সেই পয়সা ঢালবে, সিরিয়ালে মার্কা লেডিস মার্কা কিছু ছেলে আছে, তাদের যারা সিরিয়ালেই মানায় তাদেরকে দিয়ে জোর করে সিনেমা করাবে। তাহলে এক পয়সা বক্স অফিস করে দেখছে দেব, দেব দেখছে দেবের মুখ দেখে মানুষ আসছে, মিঠুন চক্রবর্তীকে মানুষ নিয়েছে, বাঞ্চতগুলো তাও বুঝবে না, তাও খুঁজবে ওই শালা ওইসব ছেলেদেরই হিরো করবে, যাদের মানাবে তাদেরকে নেবে না। এমন হারামখোর এখানকার এসব কিছু আছে। সবাইকে বলছে, কিছু ডিরেক্টর আছে তারা খুব এডুকেটেড, তারা বোঝে ব্যাপারটা। আমি বলতে বাধ্য হচ্ছি, কিছু কমার্শিয়াল মানে কিছু প্রোডাকশন হাউস আছে, তারা এমন এমন হিরো কাস্টিং করে তাদের সিনেমার জন্য, পাতা দেওয়ার মতো না ওদের, কিন্তু তাও করবে হিরো। যাই হোক, পয়সা আছে বাপের, অভিনয়। তবে আজকে আজকে দেব যেটা করে দেখালো, দেব যেই লুকস আজকে বানিয়েছে, দেব যদি ঠিকঠাক নিজেকে ধরে রাখতে পারে না, দেব অনেক উঁচুতে উঠবে। সিরিয়াসলি বলছি, সাউথ ইন্ডাস্ট্রি হিরোদের পাশে ওকে দাঁড় করানো, প্রভাস আল্লু অর্জুনের পাশে আমাদের দেবদাকে দাঁড় করানো যাবে, সেই লুকসটা আছে দেবের। এবং আরও এগিয়ে যাক এটাই চাই। এবং রঘু ডাকাতের মতো এবং আরও প্রচুর খাদানের মতো সিনেমা আসুক। তবে চাই আমি একটাই অনুরোধ, দেবদা যেন কমার্শিয়াল মুভি বেশি করে, পাশাপাশি আর্ট মুভি করুক, কিন্তু কমার্শিয়াল মুভিটা যেন বেশি করে। আজকের জন্য এইটুকুনি, ভিডিওটা শেয়ার করে দিও।